মনে হয় সেদিনকার কথা, এই তো কটা বছর আগেই 2.5 বছরের ছেলের হাত ধরে যখন প্রথম দিন স্কুলে নিয়ে গেলাম, ছেলে সে কি কান্না! গেটের মধ্যে থেকে যখন মিসরা ওকে ধরে নিয়ে ঢোকাচ্ছে স্কুলের ভেতরে, তখন ছেলে যে কী কাঁদছে, আমার হাত তো কিছুতেই ছাড়বে না। সে দিনটার কথাই বারবার করে মনে পড়ছে আজকে। ছেলেটা এই তো পথ চলা শুরু হলো, তারপরে কখন যে বড় হয়ে গেল টেরই পেলাম না। কত বায়না আবদার, মাঝে মাঝে অসহ্য লাগতো। বাবা কি বায়না করে ছেলে, এটা খাবো না ওটা খাবো না, এটা দিলে না কেন ওটা দিলে না কেন, মাঝে মাঝে রাগই হতো। ভাবতাম ছেলেটা কবে বড় হবে, এই বায়না দস্যিপনা বন্ধ করে দেবে। দিন যে কত দ্রুতগতিতে এগিয়ে যায় বুঝলাম তখনই, যখন ফার্স্ট ইয়ার ম্যানেজমেন্ট পড়তে পড়তেই ও ক্যাম্পাসিংয়ে চাকরিটা পেয়ে গেল সুদূর মুম্বাইতে। আজকে ওর রওনা। আমার ছেলেটা সুদূর মুম্বাইতে রওনা দিয়ে দিল। এখন আর দস্যিপনা করতে পারবে না, বায়নাও করতে পারবে না। এখন ভাবছি ছেলেটা আমার ছোটো থাকলেই বোধহয় ভালো হতো। চাকরি করতে চলে যাচ্ছে, অনেক বড় হয়ে গেছে। আমার ছেলেটা চাকরি পেয়েছে বলে আমার খুব আনন্দ হচ্ছে, কিন্তু ভেতর থেকে একটা অদ্ভুত ধরনের কষ্ট বুকের মধ্যে থেকে বেরিয়ে আসছে ঠেলে। ছেলেটা আমার কাছে থাকবে না। আপনারা সকলে আমার ছেলেকে আশীর্বাদ করুন যেন ও অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। পড়াশোনায় খুব ভালো হওয়া, বিরাট বড় চাকরি করা, তাহলেই তো আর মানুষত্ব বোঝা যায় না, তাকে মানুষ হওয়া বলা যায় না। মনুষ্যত্বটা অন্য জিনিস। সবাইকে ভালোবাসা, সবার প্রতি সম্মান দেওয়া, মানুষকে সম্মান দেওয়া, এমনকি বিড়াল, কুকুর, গাছপালা, প্রকৃতিকে ভালোবাসা, এগুলো নিয়েই তো জীবন। এগুলোকে যারা সম্মান করতে পারে, আমার তো মনে হয় তারাই মানুষ। আমরা বাবা মায়েরা ছেলে মেয়েদের হাত ধরে তাদের পথ চলাটা শুরু করে দিই, তারপরে ওরা নিজেরাই পথ চলতে শুরু করে, তাদের উন্নতি হয়। আমরা তো চাই যে আমাদের ছেলেমেয়েরা অনেক উন্নতি করুক। এই প্রথম আমার ছেলে আমাকে ছেড়ে এত দূরে যাচ্ছে। ও কোনো দিন বাড়ির বাইরে আমাকে ছেড়ে থাকেনি, তাই একটু খারাপ লাগছে। কিন্তু উন্নতির পথে তাকে তো যেতেই হবে, ওটা তো তার জীবন। যাওয়ার আগের দিন আমি বললাম, কী রে তুই তো রান্না করতেই পারিস না, খাবি কি? সবসময় কি হোটেল মেসেই খাবি না রান্নাটা শিখবি? ওরও ভেতর ভেতর খুব কষ্ট হচ্ছিলো যাওয়ার জন্যে, আমাদের সবাইকে ছেড়ে চলে যাচ্ছে তো, একলা থাকতে হবে এখন, বাবা মা দিদি সবাইকে ছেড়ে একা থাকতে হবে বলে। তাই চোখ চলচল করে বলল, মা এবার দেখবে, এবার ফিরে আসবো যখন আমি তোমাকে রান্না করে খাওয়াবো, এত সুন্দর রান্না শিখে নেবো না, হোটেল মেসে তো প্রথম প্রথম গিয়ে খাবো, তারপরে কিন্তু আমি নিজেই রান্না শিখে নেবো, দেখবে তোমার থেকেও ভালো রান্না করতে শিখে গেছি। আমি তো সেটাই চাই, তুই আমার থেকে অনেক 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 ভালো রান্না কর।